Dreams are not what you have when you sleep. The true dreams are the ones that don't let you
Have dreams, but have goals.
Dreams are something you have to believe in.
তুমি যদি বড় হতে চাও তাহলে তোমাকে বড় স্বপ্ন দেখতে হবে, because every big achievement start with a bold dream. যে কেউ এই বড় কিছু অর্জন করেছে তাদের যাত্রা শুরু হয়েছিল একটি স্বপ্ন দিয়ে। নিউটনের বিজ্ঞান আবিষ্কার থেকে শুরু করে ইলন মাস্কের মঙ্গল গ্রহ মিশন, তাদের সব কিছুই প্রথমে ছিল একটি ড্রিম মাত্র। অ্যাকর্ডিং টু সাইকোলজি, যখন আমরা বড় স্বপ্ন দেখি তখন আমাদের মস্তিষ্কের মধ্যে ডোপামিন নামক এক ধরনের কেমিক্যাল নির্গত হয়। এটা আমাদেরকে মোটিভেট করে এবং আমাদের ভেতরে এক ধরনের এনার্জি তৈরি করে। আমাদের ব্রেনে আছে একটি গুরুত্বপূর্ণ অংশ যার নাম রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা আরএস। এই সিস্টেমের কাজ হচ্ছে আমাদের লক্ষ্য অনুযায়ী চারপাশের তথ্যগুলোকে ফিল্টার করা। ধরো তুমি একজন ডাক্তার হতে চাও, যখন তুমি স্বপ্নটা লক করে ফেলবে তখন আরএস তোমার চারপাশে ডাক্তার সম্পর্কিত সুযোগ ও সুবিধাগুলো তোমাকে দেখতে সাহায্য করবে। মাইকেল জর্ডান একবার বলেছিলেন, I dream every night of becoming the best and I wake up every morning working for it. তুমি যখন বড় স্বপ্ন দেখবে তখন বাধা আসবেই, but remember it, failure is not opponent of success, it's part of it. Thomas Edison একবার বলেছিলেন, I have not failed, I will be just found 10,000 ways won't work it. বড় স্বপ্ন দেখো, কারণ ব্যর্থতাই সফলতার সিঁড়ি মাত্র। If your dream don't scare you, they are not big enough. Remember it, big dream create big realities. ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।